সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক শোনো মানুষে ডাকছে তো মায় শোনো মানুষে ডাকছে তো মায় মায়ের হেরিতে জাগার মাঝে মুমিন যে পাই কি শান্তি তারা বিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি ইফতারিতে সুখ অনাবিল তাহার মাঝে নিজে ফাঁক ইফতারিতে সুখ অনাবিল তাহার মাঝে নিজে ফাঁক শোনো মানুষ ডাকছে তো মায় রমজান উলমো বারক শোনো মানুষ ডাকছে তো মায় রমজান উলমো বারক রহ দেয় ভরে দেয় মাগ ফেরাতের দ্বার খোলা পাপি যত হৌ গত আছো যত পথ বোলা রহ মত দেয় ভরে দেয় মাগ ফিরাতের দ্বার খোলা পাপি যত হৌ গত আছো যত পথ বোলা আসলে ফিরে নাজাত পাবে আল্লাহ তালার শুনলে ডাক আসলে ফিরে নাজাত পাবে আল্লাহ তালার শুনলে ডাক শোনো মানুষ ডাকছে তো মায় রমজান উল্মবারাক শোনো মানুষ ডাকছে তো মায় রমজান উল্মবারাক